চলেন আর যে বসের কিছু নীতিকথা শুনি, কি বলে উনি পুরুষ সম্পর্কে, ঠিক আছে? চল।
বলতে চায় না, কিন্তু তুই তো আমার বন্ধু বলে ঠিকই বুকের সাথে জড়ায় ধরবে।
মাশাল্লাহ, ঠিকই RJ nirob ভাই জড়ায় ধরলো। ওই যে আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
লে হালুয়া, কে জড়ায় ধরলো? বসে তো জড়ায় ধরলো, তাই না? উনি নীতি কথা বলতেছেন, আবার উনিও জড়াই ধরলেন। আহা হা রে, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
হাগ করার নামে অনেক বাজে আচরণ করবে।
হাক করার নামে ঠিকই RJ nirob জড়ায় ধরলো।
ও আল্লাহ, সুমাটাকে খাইলো মোর শ্বশুর না RJ nirob? উনি পুরুষদের কত বড় বড় কথা বলতেছেন, মানে উনি শুধু ভালো, বাকি সব পুরুষ খারাপ। অথচ চুমাটা খাইলো উনি, নাকি আমার শ্বশুরে খাইছে নাকি? ঠিক আমার শ্বশুর খাইছে।
পুরুষের প্রধান শর্ত হচ্ছে সে শিকার করবে, সে শিকারী। নারীর প্রধান শর্ত হচ্ছে সে শিকার হবে, সে হরিণী। নারীর প্রধান
এখানে তো শিকার পুরুষ হলো মনে হচ্ছে, RJ nirob ভাই শিকার হয়ে গেছে এখানে।
দুনিয়া নাইলে চলতোই না, আদম হাওয়া থেকে আজ পর্যন্ত বংশ বিস্তারই হইতো না।
কথায় কিন্তু আছে, যে পুরুষ খারাপ তার বউ যতই সুন্দরী হোক না কেন, রাস্তা যদি একটা কালটিকেও দেখে তার দিকেও কিন্তু তার নজর যাবে। আর যে পুরুষ ভালো তার বউ যদি কালো হয়, অসুন্দর হয়, তারপরেও কিন্তু সে অন্য নারীর দিকে তাকায় না বা অন্য নারীর দিকে দৃষ্টিপাত করে না বা কুনজরে কিছু করে না, ঠিক আছে? কিন্তু ওই যেটা বললাম, অসুন্দর পুরুষের যদি সুন্দরী বউ থাকে এবং তার চরিত্র যদি খারাপ হয়, তাহলে ওখানে বলার কিছু নেই, কারণ ওই পুরুষের নেচারই ওইটা। ও নিজেই অসুন্দর, কিন্তু তার ঘরে সুন্দরী বউ আছে, তারপরেও সে ওই অসুন্দর মেয়েটার দিকেই তাকাবে। এটাই যারা যে পুরুষদের মানে ওই ক্যারেক্টার কি বলে লুজ লুজ, তারা এরকমই করবে, ঠিক আছে? এটাই তার প্রমাণ।
ছেলে মেয়েদের নিখাত বন্ধুত্ব আমি মানি না।
আপনি নিজেই বললেন সাক্ষাৎকারে যে আপনি ছেলে মেয়ের বন্ধুত্ব মানেন না, তো আপনি নিজেই তো মেয়ের সাথে বন্ধু পাতাইছেন এবং সেই ঘনিষ্ঠ বন্ধু। যাই হোক, আর যে কিবরিয়া এটা করার পরে ওনার বউয়ের কাছ থেকে যথেষ্ট পরিমাণে উনি কি সেটা অপমান বলে যেটাকে, সেটা হয়েছেন। এবং আসলে এটা একটা অনুষ্ঠান ছিল, কিছু নয়, বন্ধু হিসাবে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের মধ্যে আর কি তারা মজা করছে, আমোদ করছে, এটাই, এটুকুই। মানে pori moni এমনিতে অনেক সুন্দরী, ওকে দেখে তো আবার পুরুষের স্থির থাকা একেবারে উচিত না। হ্যাঁ, ঠিক আছে, এটা একটা অনুষ্ঠানের মধ্যে তারা মজা করছিল, ফ্রাঙ্ক যাকে বলে, এটা ফ্রাঙ্ক করছিল, মাইন্ড করার কিছু নাই। আর যে কিবরিয়ারও বউ আছে, আর pori moni তো ও অনেক ভালো, আমার অনেক প্রিয়। তো দেখেন ভিডিও, ভালো লাগবে।